আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা কি জানেন, বাংলাদেশের মধ্যে যদি 60টি বড় বড় গরুর হাট থেকে থাকে, সেই 60টি বড় বড় গরুর হাটের মধ্যে একটি উপস্থিত ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলায়। আজকের এই ভিডিওতে সেই গরুর হাট সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, বিস্তারিত জানতে পারবেন এবং বুঝতে পারবেন। সেই গরুর হাটের নাম হলো মেরেঙ্গা গরুর হাট বা গরুর বাজার, যেটা নান্দাইল উপজেলায় অবস্থিত। ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার অন্যতম গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী পশুর হাট হলো মেরেঙ্গা গরুর বাজার। স্থানীয়ভাবে এটি সাধারণত মেরেঙ্গা বাজার নামে পরিচিত। মূলত গরুর ক্রয় বিক্রয়ের জন্য বাজারটি ব্যাপকভাবে জনপ্রিয় হলেও এখানে ছাগল, ভেড়া এবং অন্যান্য পশু কেনাবেচা হয়ে থাকে। মেরেঙ্গা বাজার নান্দাইল উপজেলায় অন্তর্গত। এটি নান্দাইল চৌরাস্তা ও কিশোরগঞ্জ হাইওয়ের পাশে অবস্থিত হওয়ায় যাতায়াত ব্যবস্থা খুবই সহজ। ভালো যোগাযোগ ব্যবস্থার কারণে দেশের বিভিন্ন অঞ্চল থেকে ক্রেতা বিক্রেতারা সহজেই এখানে আসতে পারেন। ময়মনসিংহ বিভাগের অন্যতম বড় গরুর বাজার এটা। শুধু ময়মনসিংহ বিভাগ না, পুরো বাংলাদেশের মধ্যেই অন্যতম বড় গরুর বাজার এটা। এখানে প্রতি হাটে শত শত হাজার হাজার গরু বেচা কেনা হয়ে থাকে। কুরবানি ঈদের আগে বাজারটি আরও জমজমাট হয়ে ওঠে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকারি ব্যবসায়ী কামারিরা গরু কিনতে আসেন। স্থানীয় অর্থনীতির জন্য বাজারটি ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে মূলত গরুর পাইকার ও খুচরা বিক্রি হয়ে থাকে। স্থানীয় কৃষক কামারিরা তাদের লালন পালন করা গরু বিক্রির জন্য নিয়ে আসেন। সারা দেশ থেকে ক্রেতারা গরু কিনতে আসে, ফলে এটি একটি আঞ্চলিক পশুর বাজার হিসেবে পরিণত হয়েছে। বাজারটি কেন্দ্র করে স্থানীয়দের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, যেমন গরু পরিবহন, হাট ব্যবস্থাপনা, খাওয়া দাওয়ার দোকান, ব্যবসা ইত্যাদি। স্থানীয়ভাবে একে মেরেঙ্গা বাজার বা মেরেঙ্গা গরুর হাট বলা হয়ে থাকে। গরুর বাজার হিসেবে এটি নান্দাইল ও আশেপাশের এলাকায় সবচেয়ে বেশি পরিচিত। ময়মনসিংহ বিভাগ সহ পুরো বাংলাদেশের মধ্যেও এই বাজারটি অন্যতম।